যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুশিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা দাও আল্লাহ আমাদের জীবনের গুনার দিকে তাকাইলে আমাদের কাছে বড় ভয় লাগে রে আল্লাহ না জানি এই গুনার কারণে আমরা ময়দানে মাসরে ধরা খেয়া যাই আমাদের জীবনের গুনার দিকে না তাকাইয়া আজকের মুনা যাতের হারিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রোজা পাকে সাইত আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কবুল মঞ্জুর করে নাই নবীর যত সাহাবাই কার

আজকের মোনাজাতে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গান পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ Ah.

কত কাল দুনিয়ার রং তামাশা কাবাডি রাস্তা কাটে ধুলো ফেরায় সবাই কাটাইবা বন্যার মতো কত বাইবা বাবার জানি অন্ধকার কই পড়ে মুর্দ আল্লাহ শুয়া শুয়া রইছে আজকে মুর্দ জানতার নসুপে কইছে না বানাইরা রে দানা আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় আর ভাই আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফেলে আবি না আরে আমার কাশিনাগপুর এবং মাইকের আওয়াজ শুনতো সব পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো মা বোনেরা গো মাইকের আওয়াজ যদি তোমার কানে যাই গো মা আর কতকাল দুনিয়ার রং তামাশা থাকবা টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত করিতেছে গো মা তোমার ঘরের একটা কন্যার মধ্যে নামাজের মুসল্লারা বিছাইয়া আল্লাহর দরবারে দাওনা দুইটা হাত বাড়ে গো মা আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি পিলে দিল না তোমার দরবারে আস্তে রে বাগান মা পিলে যা টাকা দিয়া পয়সা দিয়া ফ্রম দিয়া ভর্তি দিয়া পরামর্শ দিয়া মাইক

দান করেন কাতে বিদ্যা বুদ্ধি পারান অনেক প্রবাসী দয়া বিদেশ থেকে গো চায় আল্লাহ তাদের খান দোয়া তুমি মঞ্জুর করে আগে আমার নবীজির মোবারক দেখাই না আখেরী মধুর কালমা পড়ে দিয়ে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম